হালুম, কিরে, তুই কি মনে করে আমার কাছে আসলি?
বাঘ মামা, বাঘ মামা, একটা জরুরি বিষয়ে আপনার কাছে আসলাম।
হ্যাঁ বল, কি বিষয়ে আসলি আমার কাছে?
বাঘ মামা, আমি শিকারে যাব, সেই জন্য আপনার কাছে এসেছি। আমার দুইটি বাচ্চাকে আপনি একটু দেখে শুনে রাখেন।
বাইগনে, তুই আমার কাছে আইছিস, আমি তোর দুইটা বাচ্চারে সামলাইয়া রাখবো, তুই কোনো চিন্তা করিস না, তুই সাবধানে শিকারে যা।
অনেক ধন্যবাদ বাঘ মামা, তাহলে আমি শিকারে যাচ্ছি।
হ্যাঁ বাগিনা, যা যা, তোর হলেন রে সামলাইয়া রাখুম। তারপর শিয়ালটি চলে গেল শিকারে। শিয়ালটা চলে গেছে। আরাম করে খাওন যাইব এই বাচ্চা করে, দুগারে তো খাওন যাইতো না, উগারে খায়াম মজা করি, আর উগারে দিয়া দিয়াম। এই নয় ছয় বুঝাইয়া কইয়া দিয়াম, হে বিশ্বাস করে যাবে, হে তো আবাল সুদা। তারপর ওই বাঘটি ওই শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে ফেললো।
বাঘ মামা, বাঘ মামা, আমি তো শিকার থেকে চলে এসেছি, আমার আরেকটা ছানা কোথায়?
ওমা, কি কস? খোদার গজব কথা নি কস। তোর হুত তো তোর হিসে হিসে চলি গেছে, আর তুই আরে কস, তুই শিকারে যাওয়ার সময় দেখছি হিসে হিসে যাই গি, তুই দেখস? আই তো মনে করছি তোর হুত তোর হিসে হিসে গেছি, লাই টোগাই না।
আন্নে যে শুন দেখছেন আর হিসে হিসে যায়, আন্নে কিল্লে বলেন না? হ্যাঁ, আন্নে তো সাইতাম দিছি কিল্লাই।
এরে বাইগনা হুন, তোর হুত তোর পিছে পিছে গেছে, আমি মনে করছি তুই হ্যাঁ শিকারে লই গেছিস, এলে আই বলাই না, টোকাইও না, অনয় কি জানি নি হে আজই গেছে।
বাঘ মামা যাই, আসল ঘটনা কি তা একমাত্র আল্লাহ জানে। সর্বোচ্চ আমি আমার ছেলেকে অনেক টোকাবো, যদি পাই আর ছেলেকে আমি বলছি দাও 20 টিয়া দিমু আল্লাহর রহমতে।
তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খুঁজে করার পরও পেল না। অনেক দিন ধরে তার জন্য কান্নাকাটি করতে লাগলো। একদিন তার একজন ছাগল বন্ধুর সাথে দেখা হলো।
ভাই, ও ভাই, আপনার মন খারাপ কেন?
আর বলো না ভাইয়া, বাঘের কাছে বাচ্চা দিছি, বাঘ কইছে সুন্দর করে চাই রাখবো, আর বাচ্চাটা বলে আমার পিছে পিছে গেছে, বাঘ মামা বলেছে। এখন কি করবো ভাইয়া, বাচ্চাকে তো খুঁজে পাচ্ছি না।
আমি তো দেখেছি বাঘটা একটা শিয়ালের বাচ্চাকে খেয়ে ফেললো, এটা তো জানতাম না তোমার বাচ্চা। ও এই পাজি বাঘটা তো তোমার বাচ্চাকে খেয়েছে।
ছাগল ভাই, ছাগল ভাই, আপনি একটা আমারে বুদ্ধির পরামর্শ দেন।
ম্যাঁ, ম্যাঁ, আমার নাম ছাগল, আমার বুদ্ধি দেখে সকলে হয়ে যায় পাগল। তাকে একটা উঁদুরের ওষুধ মিশিয়ে খরগোশের মধ্যে মিশিয়ে খাইয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে ছাগল ভাইয়া, আমি ওকে খাবারের সাথে বিষ মিশিয়ে ওকে পেছাং করে দেব।
তারপর ওই শিয়ালটি একটা খরগোশ শিকার করে ওই খরগোশের মধ্যে বিষ মিশিয়ে বাঘের কাছে নিয়ে যায়।
বাঘ মামা, বাঘ মামা, আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছিলাম। আপনি মনে করছি কিছু খান না দান না, আপনি একজন অসহায় মানুষ, মা তো মরিয়ে গেছে, তাই জন্য আপনার লাই একটা শিকার নিয়ে এসেছি।
হালুম, এ তো আমাকে অনেক অপমান করছে, কিন্তু রাগ করলে হবে না, যেহেতু শিকার দিয়েছে খেয়েই নি। অনেক সুগন্ধ আসছে। হালুম ভাগ্নে দে, আমি খেয়ে ফেলি। তারপর ওই বাঘটি ওই খরগোশটি খেয়ে ফেললো। বাঘনে, এটা তুই কি খাওয়ালি? হালুম হালুম, তুই এটা কি খাওয়ালি রে বাঘনে?
বুঝো ঠেলা, আমার বাচ্চাকে খেয়েছিস না, এবার তুই মর।
তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।